যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখনও শ্রীরামকৃষ্ণ নাম ধারণ করেননি। দক্ষিণেশ্বরের সকলে তাকে গদাধর ঠাকুর, পাগলা ঠাকুর বলেই ডাকতেন। খাওয়া নেই দাওয়া নেই, সারাদিন বাহ্যজ্ঞান শূন্য হয়ে মা মা বলে চিৎকার, যখন তখন ভাবাবিষ্ট হয়ে পড়া, গায়ে অসহ্য জ্বালা। মথুরবাবু অনেক ডাক্তার কবিরাজ করলেন, কিন্তু নিরাময় তো দূরস্থ, ব্যাধি যেন দিন দিন বেড়েই চলল। কিভাবে নিরাময় হলো ঠাকুরের সেই ব্যাধি? শুরু হচ্ছে সম্পূর্ণ নতুন একটি সিরিজ, ভৈরবী যোগেশ্বরী ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। কয়েকটি পর্বে থাকছে কিভাবে ব্রাহ্মণী যোগেশ্বরী ভৈরবী গদাধরকে পৌঁছে দিয়েছিলেন সাধনার নতুন স্তরে। আজ প্রথম পর্ব। ভিডিওটি পুরো শুনে আপনাদের মতামত, ভালো লাগা, অনুভূতি আমাদের জানান। গঙ্গার ওপর দিয়ে ভেসে চলেছে ছোট্ট একটা নৌকা। নৌকায় একজন মাত্র আরোহী, মহিলা। পরনে গেরুয়া বসন, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল, মাথায় আলুলায়িত কেশরাশি। মাঝে মাঝেই দুপারের দিকে তাকিয়ে দেখছেন তিনি। মাঝি একটু অসহিষ্ণু হয়ে জিজ্ঞাসা করলেন, মাগো, আর কতক্ষণ নৌকা নিয়ে ঘুরব? আপনি ঠিক কোথায় যাবেন বলেন দেখিন?
কোথায় যাব তা তো আমি নিজেই জানি না মাঝি। শুধু জানি এই গঙ্গা তীরেই তার দেখা পাবো। তুমি আরো একটু এগিয়ে চলো বাবা।
নৌকা এগিয়ে চলল। তখন সকালবেলা। নৌকা থেকে দেখা গেল দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া। সন্ন্যাসিনী শস্য ব্যস্তে নৌকার ঘাটে লাগাতে বললেন। নৌকা এসে ভিড়ল বকুলতলা চাঁদনি ঘাটে। গদাধর তখন ফুল তুলছিলেন। অবাক চোখে তাকিয়ে রইলেন, কে ইনি? এখানে এলেন কি করে? এখানে তার কি কাজ? তাড়াতাড়ি নিজের ঘরে ফিরে এলেন গদাধর। হৃদয়কে ডেকে বললেন, ওরে ও রিদু, রিদু, এ গঙ্গার ঘাটে কে যেন একজন এসেছে, তাকে এখানে আমার ঘরে নিয়ে আয় দেখি। যা যা, তাড়াতাড়ি যা। বিরক্ত হয়ে হৃদয় বলল, সে এখানে আসবে কেন? তুমি ডাকলে তার কি? তুই জানা, যা, তাকে গিয়ে বল আমি এখানে আছি, তাহলেই সে আসবে। চলে এলেন তিনি। হৃদয়ের কথায় এক বাক্যে বিনা প্রশ্নে অনুসরণ করলেন হৃদয়কে। চলে এলেন একদম গদাধরের দরজার সামনে। গদাধরকে দেখেই আনন্দে আর বিস্ময়ে কেঁদে ফেললেন তিনি। উচ্ছ্বসিত হয়ে বললেন,
বাবা, তুমি এখানে? শুধু এইটুকু জেনেছি তুমি গঙ্গার তীরে আছো, সেই থেকে খুঁজে বেড়াচ্ছি তোমাকে। এত দিনে দেখা পেলাম।
বছর 40-এর ভৈরবী আর বালক গদাধর অভিভূতের মতো পরস্পরের দিকে তাকিয়ে রইলেন। তারপর গদাধর বললেন, আমাকে তুমি খুঁজে বেড়াচ্ছ মা? তুমি আমার কথা জানলে কি করে?
মা মহামায়া বলে দিয়েছেন তিনজনের কথা, দুজনের সঙ্গে দেখা হয়েছে, বাকি ছিলে শুধু তুমি।
গৃহহারা শিশু যেন মাকে ফিরে পেয়েছে, এমনি আগ্রহে গদাধর আঁকড়ে ধরলেন ভৈরবীকে। কত দিনের কত সুখ দুঃখের কথা বলতে বাকি। মাগো, সব বলি তোকে বসে বসে। গদাধর বলতে লাগলেন, মাগো, বাহ্যজ্ঞান থাকে নে মা, কত অলৌকিক দেখি শুনি, সমস্ত গা জ্বলে পুড়ে যায়, চোখের পাতা এক করতে পারি নে মা। সবাই বলে আমি নাকি পাগল হয়ে গেছি। মা, সত্যি কি তাই? রাত দিন মাকে ডেকে ডেকে শেষে পাগল হয়ে গেলুম। মাকে ডাকার এই কি পরিণাম?
কে তোমাকে পাগল বলে? একে বলে মহাভাব। এ ভাব চেনে এখানে সে সাধ্যে কারুর নেই। যেমন সব পণ্ডিত তেমনি সব ভাষা।
মহাভাব?
হ্যাঁ, এই ভাব হয়েছিল রাধারানীর, এই ভাব হয়েছিল শ্রী চৈতন্যের। ভক্তি শাস্ত্রে সব লেখা আছে, আমি পড়ে সব জানিয়ে দেব তোমাকে।
তারপর দেবীর প্রসাদ কিছু মাখন আর মিছরি ভৈরবীকে নিবেদন করলেন গদাধর। কিন্তু ছেলে না খেলে মা কি কখনো খায়? গদাধর তাই মুখে দিলেন খানিকটা, তবেই ভৈরবী প্রসাদ পেলেন।
তারপর গদাধর জিজ্ঞাসা করলে, কে মা তুমি, সংসার ত্যাগিনী? কেন তোমার এই সন্ন্যাস শয্যা?
সে কি আমি জানি বাবা? কেউ সে কথা জানে না। শুধু এইটুকু জেনে রাখো, যশোর জেলায় আমার বাড়ি আর ব্রাহ্মণের ঘরে আমার জন্ম। আমাকে তুমি যোগেশ্বরী মা বলে ডাকতে পারো। যোগে বসেই জানতে পারলাম তিনজনকে সাধনায় সাহায্য করতে হবে। প্রথম দুজন চন্দ্র আর গিরিজা, দুজনের বাড়ি বরিশালে। ওদের দুজনকে শিখিয়ে পড়িয়ে এসেছি। এবার তোমার পালা।
ওরা কি শিখলে?
কয়েকদিনের মধ্যেই তুমি তা জানতে পারবে। ওদেরকেও নিয়ে আসবো এখানে। আমার তিন শিষ্য একত্র হবে।
কথাবার্তার পর মন্দির ঘুরে দর্শন করলেন যোগেশ্বরী। তারপর গলায় ঝুলছে যে রঘুবীর শিলা, তার জন্য রান্না করতে পঞ্চবটিতে গেলেন। সিধে এলো ঠাকুর বাড়ি থেকে। রান্না করে রঘুবীরের সামনে ভোগ ব্যঞ্জন রেখে ধ্যানে বসলেন ভৈরবী। বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে গেল। গাল বেয়ে অনর্গল ঝরে পড়তে লাগলো আনন্দ বৃষ্টি। ধ্যানে দেখলেন স্বয়ং রঘুবীর যেন গ্রহণ করছেন তাঁর সেই নিবেদনের অন্ন। আহা, কি তৃপ্তি, কি আনন্দ! জ্ঞান হয়ে চোখ মেলে নিজেই আনন্দে আত্মহারা হয়ে গেলেন ভৈরবী। চোখের সামনে এ কি দেখছেন তিনি? কে গ্রহণ করছে তার নিবেদনের অন্ন? এ তো গদাধর। অনাহুত কখন চলে এসেছে পঞ্চবটিতে, চলে এসেছে অদৃশ্য কোনো প্রাণের টানে, অদৃশ্য কোনো নিমন্ত্রণের সংবাদে। ভৈরবীর সঙ্গে চোখাচোখি হতেই জ্ঞান ভূমিতে নেমে এলো গদাধর। অপ্রস্তুতের মতো বললে, কখন যে কি গোলমাল হয়ে যায় নে, হ্যাঁ, সব সব আজব আজব কাণ্ড করে বসি। ভৈরবীর মুখে প্রশান্ত অভয়। বললেন,
বেশ করেছ, প্রাণ যেমনটি চেয়েছিল তেমনটিই করেছ। ধ্যানে যেমনটি দেখেছিলাম চোখ মেলে তাই প্রত্যক্ষ করলাম। আমার আর বাইরের পুজোর দরকার নেই। আমি পেয়ে গেছি আমার রঘুবীরকে।
তারপর তিনি গ্রহণ করতে লাগলেন সেই উচ্ছিষ্টান্ন, তাঁর দেবতার প্রসাদ। খাওয়ার শেষে এলেন গঙ্গা তীরে। গলায় ঝোলানো ছিল যে রঘুবীরের শিলামূর্তি, তাকে হাতে নিয়ে একবার দেখলেন। পর তিনি মনে মনে বললেন, এতদিন গলায় ঝুলিয়ে বয়ে বেড়াচ্ছিলেন যে শিলাখণ্ড, এখন আর তার প্রয়োজন নেই। এখন তিনি পেয়ে গেছেন তার জ্যান্ত রঘুবীর গদাধরের মধ্যে। তারপর তিনি গঙ্গায় বিসর্জিত করলেন সেই শিলাখণ্ড।